বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপর তোমরা যারা পঞ্চম শ্রেণীতে 2025 সালে বৃত্তি দেবে, তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষা গণিত প্রশ্ন নম্বর 1 নম্বরের আমি কিছু উত্তর দিয়ে দিলাম। 40টা এখানে প্রশ্ন থাকবে। প্রাথমিক বৃত্তি পরীক্ষায় গণিত বিষয়ে 1 নম্বর প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্নের উপর 10টি নির্বাচনের উত্তর থাকবে, 10টি সঠিক উত্তর দিতে হবে, নম্বর থাকবে 10। প্রশ্ন বিকল্প সমূহ, এক হলো গুণ্য ও গুণকের স্থান বিনিময় করলে গুণফল কি হবে? ক হলো একই থাকবে, খ হলো বেশি হবে, কম হবে, ঘ হলো গুণ্য বেশি হবে। 2 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিক? গুণ্য গুণন গুণক সমান গুণফল, গুণফল গুণন গুণ্য গুণক সমান সমান গুণ্য, গুণফল গুণন গুণক সমান গুণ্য, ঘ হলো গুণ্য গুণন গুণফল is equal to গুণক। 3 নম্বর প্রশ্ন, গুণ্য ও গুণক কোনটি? গুণফল, ভাগফল, ভাগশেষ না ক্ষেত্রফল? 111কে 111 দ্বারা গুণ করলে গুণফল কত হবে? ক হলো 1 2 3 2 1, না 6টা 1, না 1 2 3 1 1, না 3 2 1 1 2 3। পাঁচ হলো এক ব্যক্তির প্রতিদিন আয় হলো 120 টাকা হলে এক বছরে তার আয় কত? এক বছর সমান 365 দিন। সঠিক উত্তর ক খ গ ঘ মধ্যে কোনটি হবে বের করতে হবে। 6 নম্বর, একটি বইয়ের 180টি পৃষ্ঠা আছে, এরকম 110টি বইয়ের কতটি পৃষ্ঠা আছে? ক খ গ ঘ দেওয়া আছে। 7 নম্বর হলো গুণক 20 গুণফল 0 হলে গুণের মান কত হবে? ক খ গ ঘ মানগুলো দেওয়া আছে, কোনটি সঠিক হবে? 8 নম্বর প্রশ্ন, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা ও 100 গুণন 99 এর মধ্যে পার্থক্য কত? ক খ গ ঘ এখানে সংখ্যা দেওয়া আছে, কোনটি সঠিক হবে জানতে হবে। 9 নম্বর প্রশ্ন, 5 অঙ্কের কোন ক্ষুদ্র কোন সংখ্যা 100 গুণন 110 এর সমান হবে? ক খ গ ঘ এখানে দেওয়া আছে। 10 নম্বর অঙ্ক, একটি দোকানে 30টি সাইকেল আছে, একটি সাইকেলের দাম 5600 টাকা। যদি দোকানদার সব কটি সাইকেল বিক্রয় করেন তাহলে তিনি কত টাকা পাবেন? ক খ গ ঘ এর মধ্যে কোনটি হবে? 11 1 হলে একটি টেবিলের দাম 5000 টাকা, এরূপ 500টি টেবিলের দাম কত? ক খ গ ঘ উত্তর দেওয়া আছে, সঠিক উত্তর কোনটি বের করতে হবে। একটি ব্ল্যাকবোর্ড তৈরি করতে 700 টাকা লাগে, 2111টি ব্ল্যাকবোর্ড তৈরি করতে কত টাকা লাগবে? ক খ গ ঘ দেওয়া আছে। 13 নম্বর অঙ্ক ছিল 7273 এবং গুণন 999 অর্থাৎ 999কে সহজ পদ্ধতিতে গুণ করলে নিচের কোন প্রক্রিয়াটি সঠিক?
ক এটা, খ এটা, গ ঘ, যেটা সঠিক সেটা লিখতে হবে। 14 নম্বর প্রশ্ন, 11 22কে 99 দ্বারা গুণ করলে কত হবে? ক খ গ ঘ দেওয়া আছে, সঠিক উত্তরটি লিখতে হবে। 15 নম্বর হচ্ছে নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে ভাজ্য কি? ক খ গ ঘ দেওয়া আছে, কোনটি সঠিক? 16 নম্বর নিচের কোনটি সঠিক? ভাজ্য সমান ভাজক গুণের ভাগফল কমা ভাগশেষ, ভাজক সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল। গ হচ্ছে ভাগফল, ভাজ্য বিয়োগ ভাগশেষ গুণন ভাগফল, আর ভাজ্য হল ভাজক কমা ভাগফল যোগ ভাগশেষ। সঠিক উত্তরটি লিখতে হবে। সূত্র হলো ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে কি হয়, ছোট না বড় না সমান না কোনোটি না। 18 হচ্ছে কোন ভাগ অঙ্কে ভাজ্য 20,950 এবং ভাজক 1000 হলে ভাগশেষ কত? ক খ গ ঘ উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটি লিখতে হবে। 19 নম্বর দুই অঙ্কের কোন সংখ্যা দুইকে গুণ করলে গুণফল এত হবে? এখানে সংখ্যা চারটি দেওয়া আছে, কোন সংখ্যাটি হবে এটা সঠিক উত্তর বের করতে হবে। 20 নম্বর 6টি পেন্সিলের দাম 24 টাকা হলে একটি পেন্সিলের দাম কত টাকা? ক খ গ ঘ উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটি লিখতে হবে। 21 নম্বর দৈনিক 120 কিলোমিটার সাইকেল চালিয়ে কোনো ব্যক্তি 480 কিলোমিটার পথ দিনে পেরোতে পারবে, কত দিনে পেরোতে পারবে? ক খ গ ঘ উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটি লিখতে হবে। 22 হলো পিতা ও কন্যার বয়সের সমষ্টি 60 বছর। পিতার বয়স কন্যার বয়সের 3 গুণ হলে কন্যার বয়স বের করতে কোন প্রক্রিয়া ব্যবহার করতে হবে? যোগ ভাগ না বিয়োগ ভাগ না গুণ ভাগ না ভাগ গুণ? 23 নম্বর 5টি কলমের মূল্য 60 টাকা হলে 25টি কলমের মূল্য কত? ক খ গ ঘ উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটি বের করতে হবে। 24 নম্বর এক ডজন পেন্সিলের দাম 48 টাকা হলে 4টি পেন্সিলের দাম কত? ক খ গ ঘ উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটি লিখতে হবে। 25 নম্বর একটি কাজ 300 জন লোকে 20 দিনে সম্পন্ন করতে পারে, কাজটি 24 দিনে সম্পন্ন করতে কতজন লোক লাগবে? ক খ গ ঘ উত্তর দেওয়া আছে। 26 নম্বর 5 জনের জন্য 500 গ্রাম চাল প্রয়োজন হলে 15 জনের জন্য কত কেজি চাল লাগবে? এখানে লেখা আছে ক খ গ ঘ, সঠিক উত্তরটি লিখতে হবে। 27 নম্বর গাণিতিক বাক্য বন্ধনী না থাকলে কোন প্রক্রিয়া কাজটি প্রথম করতে হয়? যোগ বিয়োগ গুণ না ভাগ? 28 হল 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার পরের সংখ্যাটি কত? ক খ গ ঘ উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটি লিখতে হবে। 29 নম্বর অঙ্ক 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাতে 1 বিয়োগ করলে সংখ্যাটি কত হবে? ক খ গ ঘ উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটি লিখতে হবে। 30 হচ্ছে 7 5 3 0 2 1 অঙ্কগুলো প্রত্যেকটি একবার ব্যবহার করে গঠিত 6 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? ক খ গ ঘ উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটি লিখতে হবে। 31 নম্বর অঙ্ক একটি মৌলিক সংখ্যার কমপক্ষে কয়টি গুণনীয়ক থাকে? ক খ গ ঘ চারটি উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটি লিখতে হবে।
32 হলো দুই অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত? ক, খ, গ, ঘ চারটি উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটি লিখতে হবে। 33 নম্বর, সাধারণ গুণিতকের সবচেয়ে ছোট সংখ্যাকে কি বলে? লসাগু, গসাগু, গুণনীয়ক, উৎপাদক। সঠিক উত্তরটি লিখতে হবে। 34 নম্বর অঙ্ক, 60-এর মৌলিক গুণনীয়কে প্রকাশ করো, প্রকাশ কোনটি সংখ্যা হবে? ক, খ, গ, ঘ চারটি উত্তর দেওয়া আছে, কোনটি হবে লিখতে হবে। 35 নম্বর, 15 = 3 গুণন 5 এবং 25 সমান সমান 5 গুণন 5 হলে 15 এবং 25-এর গসাগু কত? ক, খ, গ, ঘ উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটি লিখতে হবে। 36 নম্বর, নিচের কোনটি 3 ও 5 এর গুণিতক? ক, খ, গ, ঘ চারটি উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটি লিখতে হবে। 37 নম্বর হচ্ছে 4, 6, 24-এর লসাগু কত? ক, খ, গ, ঘ দেওয়া আছে, সঠিক উত্তরটি লিখতে হবে। 38 নম্বর, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এত 12, 18, 24কে নিঃশেষে বিভাজ্য করা যায়? 2, 3, 4, 6। 39 নম্বর প্রশ্ন, একটি গাছ থেকে 25টি আম এবং অপর একটা গাছ থেকে 35টি লিচু পেড়ে সর্বাধিক কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে? ক, খ, গ, ঘ চারটি উত্তর দেওয়া আছে, সঠিক উত্তরটি লিখতে হবে। এবং সর্বশেষ হলো 70টি ডিম এবং 175টি রুটি সর্বাধিক কতজন শিক্ষার্থীর মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে? ক 35, খ হলো 10, গ 25, ঘ হলো 31। এই ছিল 40টি প্রশ্ন। আমি চেষ্টা করেছি তোমাদের 40টি প্রশ্ন উত্তর এখানে দেওয়া হয়েছে। সঠিক উত্তর 1-এর ক, 2-এর ক, 3-এর ক, 4-এর ক, 5-এর গ, 6-এর হলো ঘ, 7-এর ক, 8-এর খ, 8-এর ক, 9-এর খ, 10-এর খ, 11-র গ, 12-র গ, 13-র গ, 14-র গ, 15-র ক, 16-র খ, 17-র খ, 18-র ক, 19-এর ক, 20-এর খ, 21-এর খ, 22-এর খ, 23-এর হলো খ, 24-এর খ, 25-এর গ, 26-এর খ, 27-এর ঘ, 28-এর গ, 29-এর খ, 30-এর ক, 31-এর খ, 32-এর হলো গ, 33-এর ক, 34-এর গ, 35-এর ক, 36-এর গ, 37-এর ঘ, 38-এর ঘ, 39-এর ক, 40-এর ক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরকম ক্লাস লাগলে তোমরা মতামত জানিও, ইনশাআল্লাহ আমি আরো দেওয়ার চেষ্টা করবো। তো তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে এবং তোমাদের পরীক্ষা ভালো হোক এই প্রত্যাশা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।